আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও আমার ভিডিওটা শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। অসম্মান নিয়ে পথ চলার চাইতে সম্মান নিয়ে সরে যাওয়া উত্তম। মানুষের জীবনে সম্মান একটি অমূল্য সম্পদ। টাকা পয়সা, সম্পর্ক, অবস্থান সব কিছু হারিয়ে গেলেও একজন মানুষ যদি নিজের সম্মান বাঁচিয়ে রাখতে পারে, তবে সে আসলে কিছুই হারায়নি। কিন্তু আজকের যুগে আমরা দেখি অনেকে অপমান মনে হৃদয় ভেঙে মানহানি সহ করে কেবল সম্পর্ক বা অবস্থান রক্ষার জন্য পথ চলতে থাকে। অথচ সত্য হলো, অসম্মানের মধ্যে টিকে থাকা কখনোই বীরত্ব নয়, এটা আত্মার পরাজয়। সম্মান মানে শুধু বাহিরের প্রশংসা নয়, এটি এক ধরনের নিজেকে নিজের চোখে সম্মান করা। যখন তুমি নিজেকে শ্রদ্ধা করতে জানো, তখন তুমি অন্যের কাছ থেকেও সম্মান পাও। ইসলামেও বলা হয়েছে, তোমরা নিজেদেরকে অপমানিত করো না, কারণ Allah তার মুমিন বান্দাকে সম্মানিত করেছেন। একজন মানুষ যখন নিজের সম্মান বিকিয়ে ফেলে, তখন সে কেবল মানুষের কাছে ছোট হয় না, বরং Allah র কাছেও নিজেকে ছোট করে ফেলে। অনেক সময় আমরা সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজের সম্মানকে বিসর্জন দিই। স্বামী স্ত্রীর অপমান সহ করে ভাবে চুপ থাকাই ভালো, না হলে সম্পর্ক ভেঙে যাবে। কখনো সন্তান মা বাবার অসম্মান সহ করে, আবার কখনো বন্ধুত্বের নামে কেউ কাউকে নিচু করে কথা বললে তবুও সম্পর্কের ভয়ে মানুষ চুপ থাকে। কিন্তু মনে রেখো, যে সম্পর্কের মধ্যে বারবার অসম্মান আসে, সেটি সম্পর্ক নয়, সেটি শৃঙ্খল। এমন বন্ধন থেকে সরে যাওয়া কখনো ভুল নয়, বরং সেটি সঠিক। অসম্মান মানে শুধু গালাগালি নয়, অনেক সময় নীরবতাও অসম্মান। যখন কেউ তোমার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তোমার কষ্টকে উপহাস করে, তোমার ভালো কাজের বদলে অপবাদ দেয়, তখন বুঝে নিও তুমি এখন এক জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে তোমার মূল্য নেই। অসম্মানের মধ্যে থাকা মানে নিজের আত্মাকে প্রতিদিন একটু একটু করে মেলে ফেলা। এক সময় মানুষ নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, হাসি কৃত্রিম হয়ে যায়, মনের শান্তি নষ্ট হয়, আর দুনিয়া সুন্দর লাগা বন্ধ হয়ে যায়। সম্মান নিয়ে সরে যাওয়া মানে পালিয়ে যাওয়া নয়, বরং সেটি এক ধরনের সাহস। যে মানুষ অসম্মানিত জায়গা থেকে সরে যেতে পারে, সে নিজের মর্যাদা চেনে। এটি সম্পর্ক, এটি বন্ধুত্ব, এমনকি একটি কর্মক্ষেত্র থেকেও যদি তুমি অনুভব করো যে যেখানে তোমাকে বারবার ছোট করা হচ্ছে, তাহলে নীরব থেকে সহ করার চেয়ে চুপচাপ সরে যাওয়া অনেক বেশি মর্যাদার। কারণ Allah বলেন, নিশ্চয় Allah তার বান্দাদের প্রতি অপমান পছন্দ করেন না।
দেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় মানুষরা অপমান করছিল, তাকে কষ্ট দিয়েছিল, কিন্তু তিনি কখনো আত্মসম্মান বিসর্জন দেননি। তিনি ধৈর্য ধরেছিলেন, কিন্তু নিজের মর্যাদার অটল ছিলেন। একজন মর্যাদাবান নারী বা পুরুষের উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসরণ করা। ধৈর্য ধরো, কিন্তু নিজের সম্মান বিকিও না। আজও আমরা দেখি অনেক নরনারী বা সমাজের অপমান সহ করে থাকে, কিন্তু যে নারী মাথা উঁচু করে বলে, আমার মর্যাদা Allah র দান, কেউ তা ছিনিয়ে নিতে পারবে না, সে আসলে বিজয়ী নারী। জীবনে অনেক সময় আসে যখন সম্মান রক্ষা করতে সরে যাওয়া কষ্টের হয়, কিন্তু মনে রেখো, কষ্ট সাময়িক, সম্মান স্থায়ী। তুমি একা হয়ে যাবে হয়তো, কিন্তু Allah তোমার সঙ্গী থাকবেন। তিনি সেই সব আত্মাকে ভালোবাসেন যারা নিজের মর্যাদা রক্ষা করে, অন্যের সামনে নত হয় না। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, কেউ যদি তোমাকে অসম্মান করে তাহলে তুমি চুপ করে দূরে সরে যাবে, কিন্তু কখনোই নিজের আত্মসম্মান হারাবে না। কারণ মানুষ ভালোবাসা হারিয়ে বাঁচা সম্ভব, কিন্তু নিজের সম্মান হারিয়ে বাঁচা অসম্ভব হয়ে যায়। শেষে শুধু একটা কথাই বলবো, অসম্মান সহ করে হাসার চাইতে সম্মান রেখে কেঁদে সরে যাওয়া উত্তম। তোমার আত্মসম্মান তোমার সবচেয়ে বড় অলংকার। একদিন মানুষ ভুলে যাবে তুমি কতটা সহ করেছিলে, কিন্তু ইতিহাস মনে রাখবে তুমি কখনো নিজের মর্যাদা বিকাওনি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে মাফ করবেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।